হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখানে ডিম আলু নিয়ে নিয়েছি, দেখো আজকে ডিম আলুর ঝোল করব হচ্ছে রসুন বাটা দিয়ে, রসুন কাঁচা লঙ্কা দিয়ে। আর ডিমগুলো দেখো প্রথমে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি কিন্তু নুন দিয়ে ভাজি, আমি কিন্তু হলুদ ব্যবহার করি না। এবার এই তেলে আলুগুলো পরপর ভেজে নেব। আর আলুটা আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, একটু সিদ্ধ করে নিলে কি ঝোলটা তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু স্বাদ হয়। এবার তুলে নিলাম। এই তেলের ভিতরে একটু জিরে ফোড়ন দিলাম, জিরে দিয়ে একটু একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে ছেড়ে দিয়েছি। উপরে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা টমেটো, একটু নুন দিয়ে এবার নাড়াচাড়া করে এবার রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে এবার ভালো করে কষাবো। আর রসুনের তো কাঁচা একটা গন্ধ থাকে, এর জন্য ভালো করে কষাতে হবে। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার ডিম আলুটাও দিয়ে দিয়েছি, আবারও কষাচ্ছি। কষিয়ে একটু জিরের গুঁড়ো দিলাম, দিয়ে পরিমাণ মতো হলুদ, আবারও একটু নুন দেব, দিয়ে আবার একটু কষিয়ে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে, এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, এটা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে করলে বেশি সব থেকে ভালো হয়। আর উপরে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটে উঠলেই হয়ে ফুটতে থাকুক। আর এই পাশে দেখো আমার টবের ভিতরে নোটে শাক হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। একবার কেটে খেয়েছি, আবারও কিভাবে ধ্যাক ধ্যাক করে বেরিয়েছে। আর এইটা কি গাছ তোমরা বলো তো? কফি গাছ এটা। দেখো টবের ভিতরে লাগিয়েছি, গাছটা কত সুন্দর হয়েছে। আর গাছে দেখো লঙ্কার সাইজটা শুধু দেখো, আমার লঙ্কা পুড়িয়ে গেছে, তাই ভাবলাম কটা লঙ্কা গাছের লঙ্কা দিয়ে আজকে আলু ভাতে মাখা খাবো, তাই তুলতে গেছিলাম টবের ভিতরে। দেখো লঙ্কার সাইজগুলো কি, আর খুব ঝাল একদম। নিয়ে এই যে ঘরে আসছি, যেহেতু ডিমের ঝোল বসিয়ে গেছিলাম, এবার যে দেখবো ডিমের ঝোলটা হয়েছে। দেখো আমার লঙ্কার বাটিতে একটাও লঙ্কা নেই। এবার দেখি ডিমের ঝোল দেখো অলরেডি রেডি হয়ে গেছে, নামিয়ে নিলেই রেডি। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ।